ভারত, তেমনভাবে বাংলাদেশের যে অগণতান্ত্রিক সরকার, একটা জঙ্গি সরকার বাংলাদেশে এসেছে, সেই সরকারের পরিবর্তন ঘটাতে ভারত হয়তো উনিশশো একাত্তরের মতো ব্যবস্থা নেবে, অর্থাৎ সৈন্য অভিযান করবে। কিন্তু একটা কথা বলে দেওয়া ভালো, উনিশশো একাত্তর আর দু হাজার চব্বিশ পঁচিশ এগুলো এক নয়। দু হাজার পঁচিশ একাত্তরে উনিশশো একাত্তরে সেখানে ছিল পাকিস্তানকে সেখান থেকে তাড়িয়ে দেয়া, তাদের একটা ভারতে ইয়ে বাংলাদেশ থেকে পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানকে হটিয়ে দেওয়ার ব্যাপার ছিল। কিন্তু এখন তো তা নয়, এখন তাদের ভেতরের ব্যাপার, পাকিস্তানের একটা অংশ ছিল এবং বলা হতো যে পাকিস্তান সেখানে ওই কলোনিয়াল শাসন রেখে দিয়েছে, সুতরাং পাকিস্তানকে সেখান থেকে হটিয়ে দেওয়ার ব্যাপার ছিল। কিন্তু দু হাজার পঁচিশে চব্বিশে তা নয়, এখানে তাদের নিজেদের অন্তর্কলহ। এখন এই অন্তর্কলহের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে পারে একমাত্র যেটা এখন হচ্ছে, তার মানে দেখা যাচ্ছে নির্বাচন তাদেরকে বাঁচাতে পারে। এই নির্বাচনটা কিভাবে হতে পারে সেই ব্যাপারটা নিয়ে তাহলে এখন একটু আলোচনা করা যাক। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আওয়ামী, আপনারা জানেন যে আওয়ামী লীগ হচ্ছে নিষিদ্ধ, সরকারিভাবে নয়, তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে, তাদের কোনো রকম মিছিল মিটিং করা নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন তাদের যে নিবন্ধন সেটা বাতিল করেছে। কিন্তু এটা মোটামুটি লিখে নিতে পারেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এবং কোনো নির্বাচন হবে না, সেটা সেই ডিসেম্বরে হোক আর ফেব্রুয়ারিতে হোক, যেদিনই হোক না কেন, একটা জিনিস মনে রাখবেন যে বাংলাদেশের নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে। এখন আওয়ামী লীগের যে আজকে তাহলে আমরা দেখি যে এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে কার কি কে কোথায় দাঁড়িয়ে আছে সেই বিষয়টা নিয়ে এখনকার একটা আলোচনা আমরা এই সময় একটু করব। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রী যারা এই গত বছর আগস্টে, জুলাই আগস্টের তথাকথিত বিপ্লব কিংবা ষড়যন্ত্র যাই বলুন না, সেইটা যারা করেছিল তাদের নেতা নেত্রীরা হঠাৎই যেন উধাও হয়ে গেছেন প্রচারের আলো থেকে। তারা আন্দোলনের ডাক দিচ্ছেন না, মিছিল মিটিং করছেন না। কখনো যদি মিছিল মিটিং এর ডাক দিয়েও ফেলেন, হয়তো ভুল করেও দিয়ে ফেলেন, আজকাল আর দিচ্ছে না, কয়েকদিন কিছুদিন মাসখানেক মাস দেড়েক আগেও দিচ্ছিলেন, হঠাৎ তারা বন্ধ হয়ে গেছে। কিন্তু যাই হোক, যদি সেই মিছিল মিটিং এর ডাক দেন তো কেউ কেউ সেই লোকের অভাবে সেসব মিটিং মিছিল বানচাল হয়ে যায়। সেনাবাহিনী আগের সার্ভিস হাসনাতদের বেশ খাতির করত, তাদেরকে ওয়াকারুজ্জামান তো তাদেরকে পুত্র সম বলে মনে করতেন, কিন্তু সেই পুত্র সম ব্যাপারটা আজকাল আর নেই, তাদের খাতিরদারি আর আজকাল হচ্ছে না। এটা তো গেল এনসিপির কথা। তার মধ্যে আবার এনসিপি ভাগ হয়ে গেছে, একদল তারা আমেরিকার পক্ষে গেছে ইমিডিয়েটলি নির্বাচন, আবার আর এক দল তারা গেছে হচ্ছে চীনে ছুটেছিল এই কিছুদিন আগেও, তাদের কথা হচ্ছে নির্বাচন আগে সংস্কার শেষ হবে তারপর নির্বাচন। সুতরাং এখন এই ব্যাপারে তারা এখন বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে দেখা যাচ্ছে তাদের কোনো স্ট্যান্ডিং, তাদের কোনো সেইভাবে তাদের কোনো প্রভাব নেই। আর এরপরে দেখুন আসি বিএনপির কথা। বিএনপি দৃশ্যত বেশ বেকায়দায় পড়েছে ডাকসু জাকসু নির্বাচনের পর বিশেষভাবে। গত এক বছর বিএনপির মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকাতেও মানুষ ক্ষুব্ধ। সবচেয়ে বড় হচ্ছে বিএনপির নেতৃত্ব সংকট। খালেদা জিয়া ভয়ঙ্করভাবে অসুস্থ, তার পক্ষে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। আবার তার পুত্র যিনি দলের কার্যনির্বাহ সভাপতি, তিনি আবার তারেক রহমান, তিনি দেশে ফেরার সাহস পাচ্ছেন না। অনেকেই বলতে পারেন না, তিনি বলেছেন ডিসেম্বরে দেশে ফিরবেন। প্রশ্ন হচ্ছে ডিসেম্বরে কেন, কেন আজকে নয়? বাংলাদেশের রাজনীতির ধারা এখন যারা নিয়ন্ত্রণ করছে অন্তত সামনে থেকে, সেটা হচ্ছে জামাত এবং ইসলামী দলগুলো, তারা এটা নিয়ন্ত্রণ করছে। এই পরিস্থিতিতে এখন এই যে এই এই পরিস্থিতিতে এখন ওদিকে হ্যাঁ এরা যে জামাত এবং ইসলামী দলগুলো নিয়ন্ত্রণ করছে, আর এরা করছে সামনে, আর যেটা এখন অনেকটা গোপনভাবে হলেও প্রবলভাবে এগিয়ে আসছে আওয়ামী লীগ। এবং দেখবেন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে বন্যার মতো আওয়ামী লীগ এসে ভাসিয়ে দেবে বাংলাদেশের রাজনীতি, এটাও আমি বলে দিলাম, সেটা দেখে নেবেন। আর সেনা সেনাবাহিনীও চাইছে আওয়ামী লীগ ফিরে আসুক, দেশের যে বর্তমান অরাজকতা থামাবার ক্ষমতা একমাত্র আওয়ামী লীগ নেতৃত্বের আছে। এই পুরো প্রেক্ষাপট নিয়ে আমরা এখনকার একটু আলোচনার মধ্যে যাব। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান অবস্থাটা হচ্ছে যে তাদের সেইভাবে তাদের প্রভাব আর পাওয়া যাচ্ছে না। আর বিএনপি নেতৃত্বেও তাদের মধ্যে একটা শূন্যতা এসে গেছে, যার জন্য এমন কথাও চলছে যে তাদের যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি গেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি যে নিউ ইয়র্কে গেছেন, আমেরিকা গেছেন এখন, সেটা হচ্ছে আমেরিকার শাসকদের বোঝাতে যে তারেকের তারেক নয়, এখন ক্ষমতার মধ্যে আসার দক্ষতা এবং ক্ষমতা নাকি তাকেই নাকি প্রধানমন্ত্রী হিসেবে নাকি ধরে নেওয়ার জন্য নাকি এখন লবিং করতে গিয়েছে মির্জা ফখরুল। এখন তো এইটা হচ্ছে তাদের সমস্ত দিক দিয়ে কিন্তু বিএনপির মির্জা ফখরুলের যাওয়া, তার তিনি তার প্রভাব এবং তারেক রহমান, খালেদা জিয়া, এদের প্রভাব তো এক নয়, অনেক ফারাক, আকাশ পাতাল ফারাক, বিশেষত খালেদা জিয়ার সঙ্গে তো বটেই। আবার এদিকে দেখুন, বাংলাদেশের যে রাজনীতিতে জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলোর প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। দু হাজার পঁচিশ সালের জুন মাসে সুপ্রিম কোর্ট জামাতের নিবন্ধন যেটা বাতিল ছিল সেটা পুনর্বহাল করেছে, যা তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণের পথ খুলে দিয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশেও শক্তিশালী অবস্থান নিয়েছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে তারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিশাল সমাবেশ করেছে, যা দু হাজার দশ সালের পর তাদের সবচেয়ে বড় প্রদর্শনী ছিল। কিন্তু তারা আবার জামায়াত থেকে তাদের দূরত্ব বজায় রেখেছে। এবং যদি নির্বাচন হয়, জামাতের যে ইসলামী ভোট, সেটা যে জামাত সব পাবে তার কোনো মানে নেই। হেফাজতে ইসলামীও একটা বিরাট সংখ্যক আসন পাবে, মানে তাদের বিরুদ্ধে অন্তত লড়াই দেবে। এবং হেফাজত এবং জামায়াতের মধ্যে মতাদর্শগত পার্থক্য রয়েছে, শুধু নেতৃত্বের কোনো গোলমাল আছে তা নয়। হেফাজত জামাতকে পুরোপুরি ইসলামী দল বলেই মনে করে না। আর এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ফিরে আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে পুরোপুরি। সংবাদ সূত্র বলছে, আওয়ামী লীগ মাঠ পর্যায়ে খুব দ্রুত সংগঠিত করছে নিজেদের। দলটি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ, তবুও তারা নিয়মিত শুধু যে গোপন সমাবেশ করছে তা নয়, তারা প্রকাশ্য মিছিল মিটিংও করছে। এই দুদিন আগে গ্রেপ্তার করা হলো সম্ভবত দুশো সাতচল্লিশ জনকে, তাতেও তারা কিন্তু তাদের কোনো রকম হেলদোল নেই। এবং বাংলাদেশ থেকে যারা আমার এই চ্যানেলের অনেক ভিউয়ার আওয়ামী লীগের সমর্থক, তারা এখানে পরিষ্কার বলে দিচ্ছেন যে দাদা, আমাদের ওরা যত আমাদেরকে ভর্তি করে ভেতরে নিয়ে যাক নিয়ে যাক, আমরা দেখবো ওদের কত জেলখানায় কত জায়গা আছে, আমরা লড়াইতে আছি। আওয়ামী লীগের পক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে তাদের সাংগঠনিক ভিত্তি এবং অভিজ্ঞতা। এবং যারা নির্বাচনী বিশেষজ্ঞ তারা মনে করেন নির্বাচনের তারিখ ঘোষণা হলে দলটি দ্রুত পুনরুজ্জীবিত হয়ে উঠবে। তাদের রয়েছে শক্তিশালী সাংগঠনিক কাঠামো এবং অভিজ্ঞ নেতৃত্ব। সেনাবাহিনীর অবস্থান এইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যেই যে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বারবার নির্বাচনের জন্য চাপ দিয়েছেন এবং বলেছেন free fair and inclusive election, অন্তর্ভুক্তি নির্বাচনের দাবি। এবং তিনি বলেছেন ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন করতে হবে। স্পষ্ট করেছেন যে সেনাবাহিনী পুলিশিংয়ে পুলিশের কাজ করার জন্য নয়, তারা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আছেন। সেনাবাহিনীর একটি অংশ, একটা বড় অংশ, তারা মনে করে যে আওয়ামী লীগেরই একমাত্র ক্ষমতা আছে এই দেশকে শাসন করার, দেশের অরাজকতা নিয়ন্ত্রণ করার। এই মনোভাব ভবিষ্যতের রাজনৈতিক পট পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নির্বাচনের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যেটাই ফেব্রুয়ারির কথা বলেছেন, ধরে নেওয়া যাক যদি ফেব্রুয়ারির প্রথমে ভোট হয়, তার ষাট দিন আগে তার নির্বাচনের সূচি ঘোষণা করা হবে। এবং এখানেই বলা যায় যে আওয়ামী লীগও কিন্তু তাকেও তার মধ্যে এর মধ্যেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। সুযোগ এই জন্যই দিতে হবে, নইলে আওয়ামী লীগের আমলে যে সময় নির্বাচন হয়েছে, যে বিশেষ করে দু হাজার চোদ্দোর ইলেকশনে তো বিএনপি অংশ নেয়নি, দু হাজার আঠারোর ইলেকশনে তারা অংশ নিয়েছিল, নিয়েও তারা পিছিয়ে গিয়েছিল, না মানে ভোটে সেভাবে দাগ কাটতে পারেনি। আর দু হাজার চব্বিশের নির্বাচন তারা বয়কট করেছিল। বয়কট করার কারণটা কি ছিল? বয়কট করার কারণ ছিল তারা বলেছিল এই সরকারের সরকার সরে যাক, সরে গিয়ে একটি কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে। এই যে দাবিটা, এই দাবিটা আমরা অনেকেই মনে করেন যে এই দাবি খুব ন্যায্য দাবি ছিল, কিন্তু ন্যায্য দাবি এটা আদৌ ছিল না। পৃথিবীর যে সমস্ত বড় গণতান্ত্রিক দেশ আছে তাদের কোথাও যে সেখানকার ক্ষমতাসীন সরকার পদত্যাগ করে কেয়ারটেকার সরকার এসে নির্বাচন পরিচালনা করবে এমন কোনো উদাহরণ কোথাও নেই। পৃথিবীর মাত্র তিনটি দেশে এই উদাহরণ আছে। সেই তিনটি দেশের একটি হলো বাংলাদেশ এবং বাকি দুটি হলো, একটি হলো পাকিস্তান আর একটি হলো ইরাক।
পাকিস্তানে আপনারা জানেন যে সেখানে নির্বাচনের আগে কেয়ারটেকার সরকার এসে নির্বাচন করলো, সেই নির্বাচনে ইমরান খানের দল তারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেল। তারপর গায়ের জোরে আমেরিকান ষড়যন্ত্রে তাদেরকে ইমরান খানকে এখন জেলখানায় বন্দি করে রেখে তার সরকারের পতন ঘটিয়ে সেখানে চলছে সরকার। তাহলে এইবার আপনারা বলুন, এই যে কেয়ারটেকার সরকারের প্রথা পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে নেই। ভারত, আমেরিকা, জাপান, জার্মানি, যেখানেই যান না কেন এখানে এই জিনিস নেই। তাহলে এই দাবি করে বিএনপি কি ঠিক দাবি করেছিল? একদমই ঠিক দাবি করেনি। কারণ তাকে চলতে হবে এটা তাদের, তারা নির্বাচন বয়কট করেছিল একটাই কারণে, তারা বুঝেছিল নির্বাচনে অংশ নিলেও তারা জিততে পারবে না, এবং জিততে পারবে না বলে তারা যে নির্বাচনে অংশ নেয়নি, তার ফলে কি হলো, দেশকে তারা যে অভিযোগ করে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আওয়ামী লীগ দেশকে স্বৈরতন্ত্রের দিকে নিয়ে গেছে, একনায়কতন্ত্রের দিকে নিয়ে গেছে, এই একনায়কতন্ত্রের দিকে, স্বৈরতন্ত্রের দিকে নিয়ে যাওয়ার জন্য দায় সব থেকে বেশি কার? সব থেকে বেশি দায় কিন্তু শেখ হাসিনার নয়, সব থেকে বেশি দায় হচ্ছে বাংলাদেশের B N P, Bangladesh Nationalist Party, Khaleda জিয়ার পার্টির। তারা নির্বাচন বয়কট করে কুড়ুলের ঘা মেরেছে নির্বাচনের গাছটার গোড়াতে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।